হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো বিয়ের অনুষ্ঠানে পৌঁছে গেছি আমরা সবাই। আমাদের এটা একটা মালয়েশিয়ান বিয়ে ছিল। এটা আপুর একটা খুব ক্লোজ ফ্রেন্ড মালয়েশিয়ার থেকে এসে আমাদের বাংলাদেশে প্রোগ্রাম করা হচ্ছে বিয়ের। ছেলে হচ্ছে বাংলাদেশি আর মেয়ে আপুটা হচ্ছে মালয়েশিয়ান। তো ওনারই বিয়ের আজকে প্রোগ্রাম। তো আমরা সবাই ফ্যামিলির আসছি। আসার পরে এখন সবার ফটোশ্যুট চলছে। আমিও ভাবলাম একটু সেলফি করে আমিও একটু ফটো ফ্রেমে নিয়ে নিই তাদের। অনেক সময় পেরিয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া দেরি হয়ে যাচ্ছে বলে ইনায়ার আপা ইনায়াকে এক্সট্রা প্লেটে খাবার এনে আগে ওকে খাওয়াই দিচ্ছে। আমরা এরপরে বসবো সবাই খেতে। তো বাচ্চা তো এতক্ষণ দেরি করলে সে তো ক্ষুধা সহ্য করতে পারবে না, এই জন্য তাকে আলাদাভাবে খাওয়াই দিচ্ছে। আর এদিকে এখন ফটোশ্যুট শেষ হলে আমরা সবাই খেতে যাব। আমরা একটা বড় টেবিলে বসছি, ফ্যামিলি সবাই একসাথে। এখন খাবার রেডি, আমাদেরকে এখন সার্ভ করবে। আমরা অপেক্ষা করছি তার জন্য।
তোমার প্লেটটা একটু নিয়ে খায় না, খায় না বলে।
তোমারটাও তো
তো এখন আমাদের নাচের প্রোগ্রাম শুরু হয়ে গেছে খাওয়া দাওয়া শেষে। তো আমরা সবাই এখন বসে পড়েছি, সবার একটা করে পারফরমেন্স দেখব। আর এই যে এটা আমাদের মালয়েশিয়ান আপুর মা আর বোন। তো চলুন এনজয় করা যাক। গান ছাড়া হয়ে গেছে, এখন সবাই নাচবে এক এক করে। এইবার আমাদের আপু আর ভাইয়ার সবার অনুরোধে আমাদেরকে একটা পারফরমেন্স দেখাচ্ছে, চলুন আমরা উপভোগ করি।
আর পুরো ফ্যামিলি টিমের নাচ উপভোগ করব। এই সাথে আমার ভিডিও এখানেই শেষ হবে। আপনারা ইনায়ার পেজটা ফলো করে ইনায়ার পাশে থাকবেন আর লাইক কমেন্টস করে শেয়ার করে দিবেন।
सबको घायल कह रहा आंखों का काजल।
में जीना मरना। Say shawa shawa, Mahia say shawa shawa.
सोना सोना सोनी मेरी पायल, छन छन ऐसे छनके कर दे सबको घायल।
कह रहा आंखों का काजल, इश्क में जीना मरना। Everybody shawa shawa.
आजा गोरी नचले है शावा, नचले वे नचले है शावा,
आजा गोरी नचले है शावा, नचले वे नचले है शावा।